কাতারের রাজধানী দোহায় এবার ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্য উত্তেজনায় এ এক নতুন অধ্যায়ের সূচনা। ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই উত্তপ্ত এ অঞ্চল আরও অস্থির হয়ে উঠেছে কাতারে ইসরায়েলের আকস্মিক এ বিমান হামলায়। হামলার লক্ষ্যবস্তু ছিল ফিলিস্তিনি সংগঠন হামাসের শীর্ষ নেতারা। মঙ্গলবার ভোরে দোহা শহর কেঁপে ওঠে ধারাবাহিক বিস্ফোরণে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ডে অফ জাজমেন্ট নামে এ অভিযান চালানো হয়েছে হামাসের নেতাদের ওপর। হামলায় অন্তত ছয় জন নিহত হন। নিহতদের মধ্যে কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন। হামাস জানিয়েছে, তাদের শীর্ষ নেতারা হামলা থেকে বেঁচে গেছেন। কাতারে বিমান হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি পুরো পরিস্থিতি নিয়ে খুশি নই, আমি চাই জিম্মিদের মুক্তি। তিনি আরও বলেন, তিনি কাতারকে যুক্তরাষ্ট্রের শক্তিশালী মিত্র ও বন্ধু হিসেবে দেখেন, যদিও হামাস নির্মূল করাকে তিনি একটি যৌক্তিক লক্ষ্য মনে করেন। কাতারে হামলার ব্যাপারে ট্রাম্প বলেন, এই সিদ্ধান্ত আমার নয়, বরং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। তবে হামলার ধরন আমাদের সন্তুষ্ট করেনি। এদিকে ট্রাম্পের উপদেষ্টারা ইসরায়েলি হামলায় অসন্তোষ প্রকাশ করেছেন। এক মার্কিন কর্মকর্তার দাবি, এ বিষয়ে সরাসরি ট্রাম্পকে জানানো হয়নি, বরং joint staff chairman general Dan কেইনের মাধ্যমে খবর পৌঁছায়। এরপর ট্রাম্প বিশেষ দূত স্টিভ উইটকফকে কাতারের কাছে জরুরি বিবৃতি পাঠানোর নির্দেশ দেন, কিন্তু তিনি পৌঁছাতে দেরি করেন। এর আগের দিন উইটকফ নেতানিয়াহুর এক উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেও হামলার বিষয়টি গোপন রাখা হয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় হামলা তীব্র নিন্দা জানিয়ে মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেন, আবাসিক ভবনে এ ধরনের হামলা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘন, কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। তিনি আরও বলেন, ইসরায়েলের বেপরোয়া আচরণ অঞ্চল জুড়ে শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। কাতার জানিয়েছে, সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে এবং বিস্তারিত পাওয়া গেলে তা জানানো হবে। রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানিয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, এই হামলা কাতারের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। তিনি আরও বলেন, আমরা দৃঢ়ভাবে কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করছি। আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। কাতারে ইসরায়েলি হামলা ঘিরে একদিকে বাড়ছে আন্তর্জাতিক নিন্দা, জটিল হচ্ছে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি। এরই মধ্যে কাতারে ইসরায়েলি বিমান হামলা নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, একটি বেসামরিক ভবনে এই হামলা চালানো হয়েছে, এটি নাগরিকদের নিরাপত্তা লঙ্ঘনে সামিল। পুরোপুরি অযৌক্তিক এই আগ্রাসন কাতারের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। কাতারে ইসরায়েলি হামলা ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে নিন্দার ঝড় অব্যাহত। রাজধানী দোহায় হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো এই হামলা শুধু কাতারের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেনি, বরং পুরো অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে গভীর ঝুঁকির মুখে ফেলেছে। ইসরায়েলের এই হামলা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে বিভিন্ন দেশ। আন্তর্জাতিক মহলও বলছে, এ ধরনের একতরফা হামলা শুধু একটি দেশ নয়, পুরো মধ্যপ্রাচ্যকেই অস্থিতিশীল করে তুলতে পারে।